J ten C যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে সবচেয়ে বড় বাধা এখন ভারত। ভারত কোনো অবস্থায় এই যুদ্ধ বিমান বাংলাদেশকে ক্রয় করতে দেবে না। রীতিমতো ভারত প্রতিজ্ঞাবদ্ধ, বাংলাদেশ জে টেন সি যুদ্ধ বিমান ক্রয় করবে। কিন্তু ভিতরে ভিতরে গুঞ্জন একটাই, ভারতের সেই শক্তিশালী লবিং, যে লবিংয়ের কারণে বাংলাদেশ জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান ক্রয় করতে পারেনি, যে লবিং দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বিরত রেখেছে। ভারত খুব নীল নকশা করে এমনটা আয়োজন করছে। বাংলাদেশে ভারতের শক্তিশালী রয়ের এজেন্ট রয়েছে, তাদের কারণেই যুদ্ধ বিমান ক্রয় করা হচ্ছে না। সম্প্রতি এনটিভি, বাংলাদেশের একটা গণমাধ্যম, তারা এটা নিয়ে একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টটা এখানে তার স্ক্রিনশট দেখতেছেন। বাংলাদেশের যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে ভারত কেন এত বড় বাধা, ভারতের স্বার্থ কিসের? যদিও উগ্র হিন্দুত্ববাদ বলে যে তারা এই ব্যাপারে কোনো প্রকার বাধা দেয় না, অথচ নরেন্দ্র মোদীর ধুতি গরম হয়ে যায়। বাংলাদেশ সামরিক শক্তির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হবে এটা নরেন্দ্র মোদী মানতে রাজি নয়। উগ্র হিন্দুত্ববাদ তারা কোনো অবস্থায় বাংলাদেশকে সামরিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ দেখতে চায় না। তারা চায় বাংলাদেশ হবে একটা সিকিমের মতো। সিকিম একটা আলাদা রাষ্ট্র ছিল, ভারত এটাকে দখল করে নিয়েছে। গত প্রায় বিশ বছর ধরে বাংলাদেশকে রীতিমতো নিজেদের অঙ্গরাজ্যের মতো ব্যবহার করেছে ভারত। কিভাবে সেটা আমরা ভালো করেই জানি। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় যত প্রকার উপাদান রয়েছে, চাল ডাল থেকে শুরু করে তরু তরকারি, মাছ, এমনকি শাক সবজি, সব কিছু, এভরিথিং, সব কিছু ভারত থেকে আসে। ভারত এটা কন্ট্রোল করেছে, নিয়ন্ত্রণ করেছে। বাংলাদেশের বাজার পুরাপুরি ভারত নিয়ে গেছে। সম্প্রতি কেয়া কসমেটিক্সের একটা আলাদা সাবজেক্ট একটু কথা বলি। সম্প্রতি কেয়া কসমেটিক্স নাম শুনেছেন, তাদের প্রায় আট হাজার কোটি টাকা মেরে দিয়েছে। আট হাজার কোটি টাকা। দেখেন, মানে ওরা বাংলাদেশের প্রসাধনী মার্কেট ধরবে, এখানে বাধা কেয়া কসমেটিক্স বা কৌশলে কেয়া কসমেটিক্স শেষ করে দিয়েছে। যে যুদ্ধ বিমান ক্রয়ের হাঁক ডাক, ডক্টর ইউনূস চায়না গেছেন, তিনি নাকি এটা নিয়ে কথা বলছেন। সম্প্রতি প্রথম আলো এটা নিয়ে জোরালো একটা প্রতিবেদন দিয়েছে। তারা উল্লেখ করেছে দুজন উপদেষ্টা নাকি এটা স্পষ্ট করেছে বাংলাদেশ জে টেন সি যুদ্ধ বিমান ক্রয়ের দ্বার প্রান্তে রয়েছে। এখন প্রশ্ন হলো, এই দ্বার প্রান্তে আর কতদিন, আর কতদিন বাংলাদেশ এভাবে অপেক্ষা করবে? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো আর বেশি দিন ওনার সময় নাই, উনিকে ওনাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে। তো উনি থাকতে থাকতে কি আমরা চুক্তি করতে পারবো? মানে চুক্তি করার কোনো কোনো সম্ভাবনা আছে কি? গতকালকেও দুজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে সরিয়ে দিয়ে সেখানে নতুন দুজনকে পদোন্নতি দেওয়া হয়েছে। দেখেন, এটা করতে হবে, আমাদের সামরিক বাহিনীকে আপডেট করতে হবে, রীতিমতো একেবারে ঢেলে সাজাতে হবে। ভারতের চামুন্ডাগিরি থেকে আমাদের বের হতে হবে। ভারতের রীতিমতো চামুন্ডাগিরির সর্বোচ্চ পর এখানে এসে আমার এখানে এসে হিন্দুরা কমেন্ট করে যে ভারত বাংলাদেশকে গণায় ধরে না। তো গণায় ধরে না, এত ভয় কিসের?
এতটা ভয় ভারত পাকিস্তানকেও পায় না যতটা বাংলাদেশকে পায়। কারণ বাংলাদেশ যদি একটু আঙ্গুলের উনিশ বিশ করে, ভারতের ষাটটি রাজ্য ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে যদি বাংলাদেশ একটু উনিশ বিশ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র একটা ধমক দিয়েছে, একটা ধমকে ভারতের পশ্চিমবঙ্গের অনেকের পায়জামা গরম হয়ে গেছে। শুভেন্দু অধিকারী এখন আর কোনো কথা বলে, এখন কোনো কথা বলে, নরেন্দ্র মোদী ওর কান গরম করে দিয়েছে, বাংলাদেশ নিয়ে বেশি পাকনামি যাতে না করে। এরপর আসামের মুখ্যমন্ত্রী, সেও রীতিমতো বহুত বাংলাদেশে অভিযান করব, যুদ্ধ করব, সেনাবাহিনী পাঠাবো, এখন আর কোনো আওয়াজ নাই। বাংলাদেশ নরেন্দ্র মোদীকে শুধুমাত্র হুঁশিয়ার করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি বাংলাদেশকে বেশি ঘাটায় তাহলে সেভেন সিস্টার থাকবে না, বাংলাদেশ অশান্ত হলে সেভেন সিস্টার শান্তিতে থাকবে না। দেখেন একটা হুঙ্কার, একটা হুঙ্কার দিয়েছে। দেখেন ভারত আমাদের কাছে ধরা, আমরা ভারতের কাছে কখনোই ধরা নই। বেজর্মা, বাংলাদেশের বেজর্মা কিছু আছে, এরা এটার চরম বিরোধিতা করে। বাংলাদেশ কখনোই ভারতের কাছে ধরা নয়, বরং ভারত বাংলাদেশের কাছে ধরা। বাংলাদেশ ভারতের কাছ থেকে পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে। ভারতের দুর্ভিক্ষ দেখা দিয়েছে, দুর্ভিক্ষ। অনেকে বলে পণ্য দিব না, এটা দিব না, ওটা দিব না, তোমার এগুলো খায়ও না, এ বাঙালি তোমার পেঁয়াজ খায় না। ইন্ডিয়ান পেঁয়াজ গত এক বছর ধরে বাংলাদেশে আসে না। সাধারণ মানুষ বাংলাদেশি যেটা সেটা ক্রয় করতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসে না। দেখেন আমাদের এই যে যুদ্ধ বিমান ক্রয়, ভারত চায় যে সামরিক খাতে বাংলাদেশ যাতে কোনো অগ্রগতি অর্জন করতে না পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর পরেই সীমান্ত ইস্যু থেকে শুরু করে নানা প্রকার জটিলতা তারা তৈরি করেছে। এখন সর্বশেষ বাংলাদেশ যখন যুদ্ধ বিশাল একটা যুদ্ধ বহর তৈরি করবে যুদ্ধ বিমানের, তখনই ভারতের পায়জামা গরম হয়ে গেছে। আরে যুদ্ধ বিমানের একটা বিশাল বহর, এক রেজিমেন্টের মতন, তাহলে তো আমাদের খানা শেষ। ভারতের ভয় এটাই, বাংলাদেশের বিপক্ষে যদি ভারত যুদ্ধ করে ভারত টিকতে পারবে না। অনেকে বলে হয়তো ভারত টিকতে পারবে না, তোমাকে বলছে ভারত টিকতে পারবে না। লিখে রাখেন, চারটি কারণে ভারত বাংলাদেশের কাছে হেরে যাবে। তার প্রমাণ বড়াইবাড়ি যুদ্ধে চারশো ভারতীয়কে কবর দিয়েছে আমাদের বিজিবি। বুঝতে পেরেছেন? একটা ছোট্ট একটা প্রমাণ দিলাম বড়াইবাড়ি যুদ্ধে। ভারত কেন বাংলাদেশের কাছে হেরে যাবে তার চারটি কারণ। প্রথমত হচ্ছে ভারতের যত সামরিক শক্তি আছে তার প্রায় আশি শতাংশ পাকিস্তান এবং চায়নাকে কেন্দ্র করে ভারত মোতায়েন করেছে। বাকি বিশ শতাংশ বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এই রাষ্ট্রগুলোকে কেন্দ্র করে।
ভারতের যতগুলো যুদ্ধ বিমান রয়েছে ম্যাক্সিমাম যুদ্ধ বিমান পাকিস্তান এবং চায়নাকে কেন্দ্র করে। এটা ভারতের অজিত দেবল, ভারতের জাতীয় নিরাপত্তা কর্মকর্তা, তিনি বললেন যে পাকিস্তানকে কেন্দ্র করে আমাদের যতগুলো ফাইটার জেট আছে সবগুলো পাকিস্তানকে কেন্দ্র করে। কিছুদিন আগে ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল তখন তিনি কথা বলেছেন। পাকিস্তান থেকে পাকিস্তানের যে বর্ডার কেন্দ্রিক সীমানা, এখানে ভারতের সবগুলো সামরিক ঘাঁটি, সবগুলো ম্যাক্সিমাম ভারতের যত মিসাইল, সমস্ত মিসাইল পাকিস্তানের দিকে তাক করা। কি মনে করছেন? ভারত যদি বাংলাদেশে বাদ দেন, শ্রীলঙ্কার বিপক্ষ যদি ভারত যুদ্ধ করে, পাকিস্তান ভারতকে ধরে ফেলবে। অর্থাৎ ভারত যদি অন্য কোনো সাইডে বিজি থাকে, ব্যস্ত থাকে, পাকিস্তান ভারতকে টুকরা টুকরা করে দেবে। কথাটা মনে রাখবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।